আসসালামু আলাইকুম বিরোস আমি বিশ্বমিল্লা থেকে গুলাম পাবেন আজকে আপনাদের জন্য ব্যক্তিক্রম কিছু কালেকশন দেখাবো যেগুলো সোয়েটারের ভিতর আসছে নতুন আমাদের দোকানের সাথে সাথে ভিডিওটা করে নিলাম অনেক ইউজ পরিমাণ মাল ঢুকতেছে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইউজ পরিমাণে বস্তা বস্তা মাল ঢুকছে তো এখান থেকে আমরা কিছু ডিজাইন আপনাদের দেখাবো এবং সাথে সাথে দামটা বলে দেবো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন ভিডিওটা একটু লং হইতে পারে একটু ধৈর্য সহকারে ভিডিওগুলোতে দেখবেন আর আমাদের চ্যানেলটা বিশেষ করে শেয়ার করে সাবস্ক্রাইব করবেন সবাই আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন আসেন আমরা সোয়েটারগুলো দেখি এবং তার সাথে সাথে দামগুলো জেনে নিই দেখেন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আবার আসলাম এগুলো লঙ্ক হবে খুব সুন্দর এবং সব বয়সে পাবেন পাঁচশো টাকা করে এই যে পাঁচশো টাকা করে কালার গুলো দেখেন এটা হলো রেড কালার গেছে এখন মেরুন কালার দেখাবো হ্যাঁ খুব অর্ডার করবে এগুলো বিগত মালের যে ছিল কিন্তু করে নিলাম এইটা আর একটা মাল এটা হলো মাস্টার কালার পাঁচশো টাকা দেখাবো কালো এবং আপনাকে দেখালো আগে একটা লেমন কালারটা দেখাই এই যে এইটা পাঁচশো এইটি পাঁচশো টাকা করে এগুলো সফট সফ বয়সে মানুষ পড়তে পারে পাঁচশো টাকা করে আচ্ছা এখন দেখাবো হলো প্রিন্টের ভিতর এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা 450 টাকা করে এইটাগুলো লং হবে 25 এবং সববয়সী সমস্ত মেয়েদের ফিটিং হ্যাঁ সবার জন্য ফ্রি সাইজ এইটা আপনার カラー হবে তিনটা カラー এর ভিতর এটা রেড কালার কালো এবং মাস্টার কালার এখন দেখাবো যে অনলাইন কাটির এই উইলের ভিতর তোছি কাটার ভিতর এগুলো রেট পড়বে অনলি 500 টাকা করে 500 টাকা করে এগুলো পেইজ এটা মিরুন কালার এই সামনে অংশ এবং ব্যাক সাইডের অংশ পাঁচশো টাকা করে দুটো অর্ডার করবেন আচ্ছা এরপর দেখবো এটা হলো মাস্টার কালার মাস্টার কালারের ভিতর দেখেন খুব সুন্দর অনলি পাঁচশো টাকা পাঁচশো টাকা করে হোলসেল প্রাইস আচ্ছা এরপরে দেখো ব্ল্যাকের ব্ল্যাকের এটা দেখাবো অনলি পাঁচশো টাকা করে দুটো অর্ডার করবেন আচ্ছা এটা ব্যাক সাইড আচ্ছা এটা দেখাবো বলো লালের ভিতর বিয়েস এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে যাওয়ার অবশ্যই আমাদের দোকানে আসবেন আল্লাহ হাফিজ বিয়েছে এটা আমাদের আমার দোকান নাম হলো গ্যালারি তিনশো তেরানব্বই বি একশো এগারো মার্কেট এটা গাউস্যামের সব লগ্ন এটা আমাদের দোকানে আসার এড্রেস যারা আসবেন এই এড্রেস আসবেন আর যারা অনলাইনে কেনাকাটা করতে চান এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এটা ভিডিও স্ক্রিনে থাকবে এর নাম্বার যোগাযোগ সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ